ঘামে ভরা নয়, ঘামে ভেজা খবর। সজাগ থাকুন, নজরে রাখুন। কোনো পক্ষপাতিত্ব নয় কারো প্রতিপক্ষ।
ট্রেনের ধাক্কায় নাইট গার্ডের মৃত্যু মালদায়। ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক নাইট গার্ডের। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেল আনুমানিক 4:30 নাগাদ পুরনো মালদা পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের বাগানপাড়া এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম দীপু ঘোষ, বয়স ৪৮ বছর। বাড়িতে রয়েছেন তিন ছেলে। স্ত্রীর অনেকদিন আগেই মৃত্যু হয়েছে। আরও জানা গেছে, ওই ব্যক্তির মালদা রেলওয়ে ট্রেনিং সেন্টারে নাইট গার্ড হিসেবে কর্মরত ছিলেন। তার মৃত্যুতে শোকাহত পরিবার। মৃত দীপু ঘোষের আত্মীয় উত্তম ঘোষ বলেন, বাড়িতে রয়েছে গরু এবং প্রতিদিনের মতো সকালে বাড়ি থেকে গরু নিয়ে বেরোন এবং বিকেল নাগাদ গরু নিয়ে আসার পথেই এই ঘটনাটি ঘটে বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মালদা জিআরপি পুলিশ। মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়ে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করে দেখছে জিআরপি পুলিশ। মালদা থেকে মাস মিডিয়া কমিউনিকেশনের ডিজিটাল নিউজ ব্যুরো বার্তা 365.net-এর প্রতিনিধি কুঞ্জ শর্মার প্রতিবেদন।
দালালি করিস না, দালালি করিস না, এখানে থাক। তোমাকে তো ধরতে হলো না। আরে চুপ, দালালি করিস না। বাস সব খুলে যাবে, দাদা।
বলেন। ছেলে কই?
এই তো এখানে যাও না, ওখানে বলো সব। জল দিবে? নাই, নাই, জলের ব্যবস্থা নাই। নাই? আমাদের বোতলে বার করে তোমরা কোথায় আছে এরা? একটু আগিয়ে যাও না, হাঁটতে হাঁটতে। আগিয়ে যাবো না, না ঘৃণার মতো তুমি হাতটা না দিয়ে উঠে যাবে।
আমাদের আমি কি
ঘটনাটা রেল লাইন পার করে ও নিজের ডিউটিতে যাচ্ছিল।
আচ্ছা।
রেল লাইনে ওদিকে গরু নিয়ে গেছিলো, গরু পার করে গরু বাড়ি পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ।
আর পার করে দিয়ে ও ডিউটি করতে যাচ্ছিল ওদিকে।
কিসের কাজ?
ওই নাইট গার্ডের।
আচ্ছা, কি?
রেলের মাল জোগাচ্ছিল।
আচ্ছা, কোন জায়গা ওটা?
ট্রেনিং স্কুলে।
তারপরে?
ওল্ড মালদা ট্রেনিং স্কুলে।
তারপরে?
মহানন্দা ব্রিজের কাজ হচ্ছিল, ওই ব্রিজের নাইট গার্ড ছিল।
আচ্ছা, তো এখন মানে কখনকার ঘটনা?
এটা 3:45।
আচ্ছা, মানে কি এটা?
এটা তো স্পটে আমরা দেখিনি, আমরা লোকের মুখে খবর পেলাম।
কি অবস্থায় পেলেন?
পড়েছিল, যাই হোক, ট্রেনে ধাক্কা লেগে পড়েছিল সাইডে।
তারপরে?
পুলিশ এসে জিআরপিএফ নিয়ে গেল।
তো কি করে?
দুর্ঘটনা ঘটে গেছে, এখন আর আমরা তো আর কিছু বুঝতে পারছি না কি হয়েছে না হয়েছে।
বাড়ির কোথায়?
ওল্ড মালদা বাগানপাড়া।
আপনার কে হয়?
আমার ছোট মামা।
কি নাম?
দীপু ঘোষ।
বয়স কেমন হবে তার?
48।
ও। আর আপনি কে হন? আপনার নাম?
আমি উত্তম ঘোষ, বড় ভাগনা।
বাড়িতে কে কে আছে আপনার?
ওনার বাড়িতে তিন ছেলে আর উনি।
মেয়ে।
ওয়াইফ মারা গেছে অনেকদিন আগে।